ব্যাংক থেকে কত টাকা সরিয়েছেন বেনজির, খোঁজ চলছে, দুদক আইনজীবী। সাবেক আইজিপি বেনজির আহমেদ তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা সরিয়েছেন তার খোঁজ চলছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের দুদক আইনজীবী মো. খুরশিদ আলম। দুদক আইনজীবী বলেন, বেনজির আহমেদ গত ছয় মাসে তার অ্যাকাউন্ট থেকে কত টাকা তুলেছেন, সেই টাকা কোথায় নিয়েছেন সে বিষয়ে খোঁজ চলছে। তিনি বলেন, আগামী ছয় জুন বেনজির আহমেদকে আর নয় জুন ওনার পরিবারকে দুদক কার্যালয়ে ডাকা হয়েছে। আমাদের সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে কিছুই বলা যাচ্ছে না। দুদক তাকে সুযোগ দিয়েছে, এখন তার বিষয়, তিনি তা গ্রহণ করবেন কি না। বেনজির আহমেদ বিদেশে পালিয়েছেন কি না জানতে চাইলে তিনি বলেন, এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ বেরিয়েছে বেনজির আহমেদ চার মে, কেউ বলছেন বারো মে, কেউ বলছেন তারও আগে বিদেশে পালিয়ে গেছেন। প্রকৃত অবস্থা কী তা জানতে ছয় জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। বেনজির ইস্যুতে নতুন নতুন অভিযোগ আসছে, এ বিষয়ে জানতে চাইলে মো. খুরশিদ আলম বলেন, ভুক্তভোগীরা চাইলে বেনজির আহমেদের বিরুদ্ধে দুদকে অভিযোগ এবং থানায় মামলা করতে পারবেন। এর আগে গত ছাব্বিশ মে বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকায় ফ্ল্যাট ও কোম্পানির আংশিক শেয়ার সহ একশত উনিশটি স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত। সম্প্রতি এক জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি।